এই জায়গাটা ভিউয়ার্স, একটা জবরদস্ত ভিড় হয়ে গেছে, সাংঘাতিক ভিড়। এই সাইডটা বেরিয়ে আসলাম, একটু ফাঁকা আছে, দেখতে থাকুন। ভিড়ের মধ্যে চিনে নেওয়া জেনে নেওয়ার খেলা, তার মধ্যে আবার বৃষ্টি নামছে। দেখুন কাউকে চিনতে পারেন কি না। বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আগে আগে যদি প্ল্যাটফর্মে উঠে দাঁড়ানো যায় তা শেল্টার পাওয়া যাবে। বড় বড় ফোঁটা মোটামুটি। দেখতে থাকুন, বেশ বৃষ্টি। এই জায়গাটায় খুব মানে ভিড় প্রচন্ড। এই জায়গা দিয়েই চলে যাবো, এই জায়গাটা দিয়ে এগিয়ে যাবো আমি। এইখান দিয়ে এগিয়ে গিয়ে আস্তে আস্তে বাঁদিকে চলে যাব এই জায়গাটায়।
চেনা একজন বৌদিকে মনে হলো দেখলাম এবার, মানে গার্লফ্রেন্ড হতে চাই এরকম, বুঝতে পারছি না, একটু দেখছি। এবার বৃষ্টিটাও নেমে গেল তো বুঝতে পারছি না, দেখে আপনাদেরকে ইনফরমেশনটা দেবো, কনফার্ম হতে হবে। বোঝা যাচ্ছে না কোথায় চলে গেল। যাই হোক ভিউয়ার্স, পরে আবার দেখা হবে, দেখলে আমি বলছি। হ্যাঁ।